অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপা বাড়িতে আছে আর সেখানে রিতম আছে। আর তখন সুদীপা বলে, স্যার আপনি এখানে বসুন। তখন বলে, না আমি এখানে বসতে আসিনি, আমি একটু কথা বলতে এসেছি। তো কী কথা? তো আমাদের স্যারকে, কৃষ্ণ স্যারকে আদিত্য অ্যারেস্ট করেছে, তো আপনি সেখানে চলুন। তখন সঞ্চারী আসার বলে, বাহ কী হয়েছে এখানে, আমার কথাটা তো শুনতে হয়। তখন ফোন করার নাটক করে ওদের সামনে চলে আসে আর এমন হাবভাব করে দাঁড়িয়ে থাকে যেন ফোনে কথাই বলছে, ওদের কথাটা শোনে না। তখন সুদীপা বলে যে আদিত্য যদি ওকে ধরে নিয়ে যায় তাহলে আমি কেন ওখান করে যাব? তখন সেখানে পরমা আসে আর পরমা এসে চুপ করে দাঁড়িয়ে থাকে সব কথা শুনে। তখন সুদীপা বলে যে আর যদি মিস্টার চ্যাটার্জি যদি ধরে নিয়ে যায় কৃষ্ণ স্যারকে, তাহলে ও যেটা ভালো বুঝে সেটা করেছে, আমি কেন ওখানে যাব? আমি পুলিশের কাছে কেন বাঁচাতে যাব? তখন রিতম বলে, না আপনাকে কিছু বলতে বলছি না, শুধু আপনি একবার চলুন ওখানে, আমাদেরকে ওখানে একবার যেতে হবে। তখন পরমা বলে, সুদীপা যদি যায় তাহলে আমিও যাব। তখন সুদীপা বলে যে পরমা তুমি যাবে? তখন পরমা বলে, কেন, আমি গেলে কি তোমার অসুবিধা হবে? তখন বলে, না আমার অসুবিধা হবে না, আর তুমি কেন যেতে চাইছো সেটাও আমি খুব ভালোভাবে বুঝতে পারছি, তাহলে যাবে যখন তখন চলো, এসব কথা বলে। তখন সুদীপা আর পরমা একসঙ্গে যায় আর তখন যেতে যেতে সঞ্চারীকে বলে, সঞ্চারী দি তুমি কিন্তু বাড়ির লোককে বলে দেবে যে আমি সুদীপার সঙ্গে একটু থানাতে গেলাম। তখন সঞ্চারী বলে যে দাঁড়াও। তখন ফোনে বলে, এক মিনিট হোল্ড করেন তো। তখন সঞ্চারী বলে, এত ব্যস্ত না, খুব ইম্পর্টেন্ট কথা বলছি তাই। তো কী বলছিলে যেন বলো। তখন বলে যে সুদীপা বলে যে আমার সঙ্গে পরমা থানাতে যাচ্ছে, তুমি বাড়িতে সবাইকে বলে দেবে। তখন সঞ্চারী বলে, ঠিক আছে বলে দেবো। ওরা সবাই চলে গেলে সঞ্চারী বলে, আমি বলবো কেন, আমি তো বলবো না খো। বাবা এমন ভাব করে না, এই যে দেখছি দুজনে ঝামেলা করছে, আবার দুজনে এমন ভাব করছে যেন মেলায় হারিয়ে যাওয়া দুই বোন যমজ, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আদিত্য ওখানকার বসে থাকে থানাতে, আর সেখানে কৃষ্ণকে বলে, স্যার আপনার জন্য কি কিছু কফি চা লাগবে? তখন বলে, না না আমার কিছু লাগবে না, এসব কথা বলতে থাকে। তখন আদিত্য বলে, ঠিক আছে তাহলে আপনাকে যেটা বলার জন্য আমি ডেকেছি তাহলে বলি একটা কথা, যে আপনি এই যে ঘড়িটা কোথায় থেকে কিনেছেন এসব বলে। তখন বলে, কেন, আমি এমনি একটা জায়গা থেকে কিনেছি। না আমার এটা কথা না কো, এই যে মানুষকে ওষুধ খেয়ে মারা মারা দিচ্ছে সব মানুষজন, সেটাই ভাবছি যে এটাকে যখন আপনাকে জিজ্ঞাসা করবে বা সে লোককে যখন ধরবে তাহলে এটা কাজে লাগবে। তো আপনি একটা কথা বলুন তো, আপনি সেই দিন কোথায় ছিলেন, কোন জায়গায় ছিলেন? তখন বলে যে কেন, আমি কেন এই কথাটা বলতে যাবো, বলে ফোনটা পকেট থেকে বের করে। আর আদিত্য তখন ওই ফোনটা হাত থেকে কেড়ে নেয়, বলে বাহ খুব সুন্দর তো ফোনটা। তখন ওখানে কৃষ্ণ বলে যে কি ফোনটাকে তুমি আত্মসাৎ করছো? তখন বলে না না আত্মসাৎ করবো কেন, ফোনটা খুব সুন্দর নিউ মডেল, তাই একটু দেখছি, এসব বলে। ঠিক তখনই সেখানে রিতম আসে আর আদিত্য দেখে রেগে যায় আর সেখানে যায় আর বলে, আচ্ছা আপনি কেন এখানে? পরে সুদীপা আসে, তখন বলে এটা কি কলেজ যে প্রফেসর স্টুডেন্ট সব চলে আসছে? তখন রিতম বলে আমি এসেছি স্যারের জন্যে। তখন সুদীপাকে বলে, আর সুদীপা ম্যাডাম আপনি কার জন্য এসেছেন? আপনিও কি এসেছেন যে স্যারকে যাতে এখান থেকে ছেড়ে নিয়ে যেতে পারেন তাই? তখন সুদীপা চুপ করে থাকে। আর তখন পরমা আসে আর বলে, সুদীপা কিন্তু একা আসেনি খো, সুদীপা আমার সঙ্গে এসেছে, আমি সুদীপার সঙ্গে এসেছি, আমি জানতাম যে এখানে কিছু কথা হবে তাই আমি নিজে থেকে ওর সঙ্গে এসেছি। তখন আদিত্য ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
আর সুদীপা বলে, না আমি কোনো কারণে আসিনি, আমি বলতে আসিনি যে কি যে স্যারকে ছেড়ে দেখতা, যেটা স্যারজির ভালো বুঝেছে সেটা করেছে, ও পুলিশের কাজ করছে, পুলিশের কাজে আমার বাধা দিতে আর কেউ না, আমরা কেন বাধা দিতে যাবো এখানকারে? তখন আদিত্য বলে, তাহলে কী করতে এসেছো এখানকারে? তা আমি তো কিছু জানতাম না এসব ব্যাপারে, রিতম স্যার বললো বলে আমি আসলাম। আর ঠিক তখনই স্টুডেন্টরা আসে আর বলে, আমরা চাই কৃষ্ণ স্যারকে ছাড়ুন, তাই পুলিশের কাজে আমরা বাধা দিতে এসেছি এই কারণে যে কৃষ্ণ স্যার খুব ভালো, এসব বলে। আর আদিত্য তখন রেগে গিয়ে এখানে দাঁড়িয়ে থাকে আর বলে, এরা কত দূর যেতে পারে, আমি যতটা ভেবেছিলাম একে সহজ ততটা না, তার থেকেও বেশি কঠিন, কিন্তু না আমিও ছাড়ার পাত্র না হই, এসব বলে। সুদীপা তখন স্টুডেন্টদের কাছে যায় আর বলে, আচ্ছা একটা কথা বলো তো, আমরা যদি এখন মেডিকেল নিয়ে পড়াশোনা করছি, আমাদের ডক্টরের কাজে যদি ওরা বাধা দেয় তাহলে কি আমরা শুনবো? ঠিক তেমনই আমরাও পুলিশের কাজে বাধা দিতে পারি না। তখন রিতম বলে, সুদীপা তুমি এটা কী বলছো? রিতম স্যার সরি, তখন আমরা কৃষ্ণ স্যারকে তো ছেড়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি। তখন পরমাও যায় আর বলে, হ্যাঁ আমিও বলছি আদিত্য যেটা করছে সেটা ভালোই করছে, আমি একটা দেশের নাগরিক হয়ে বলছি যে কি আমরা সবসময়তে যেখানে আমরা বিপদমুক্ত হবো সেটাই কিন্তু আমরা করবো, তাই আমি সুদীপার হয়ে একসাথে কথা বলছি আর একমত ওর সঙ্গে। তখন মনে মনে ভাবে এখানে কৃষ্ণ যে কি আমাকে যেভাবেই হোক না কেন সুদীপার মন জয় করতে হবে, কালকে ওকে অনুষ্ঠানে নিয়ে যেতে হবে, তাই আমাকে আদিত্য যেটা বলছে সেটাই শুনে নিতে হবে। তখন কৃষ্ণ বলে, চুপ করো, আদিত্য যেটা বলছে আমিও সেটা মেনে নিচ্ছি। তখন রিতম বলে, স্যার আপনি কি বলছেন? তখন বলে, তুমিও চুপ করো, আমাকে কিছু কথা বলতে দাও, আদিত্য যেটা বলছে সেটা একদম ঠিক, আমাকে কিছু তো বলেনি, এমনি আমাকে কয়েকটা প্রশ্ন করেছে। আর ঠিক তখনই উকিল আসে আর এসে বলে, আমি জামিন করার জন্য সব কিছু কাগজপত্র নিয়ে এসেছি। তখন কৃষ্ণ বলে, স্যার এত কিছু করার তো দরকার ছিল না। আর একটা লোক বলে, এই দেখুন কোথা থেকে ঘড়ি কিনেছে, কোথা থেকে মোবাইল কিনেছে, সব কিছু ডিটেলস নিয়ে এসেছি। তখন আদিত্য বলে, আচ্ছা আগে থেকে কি আপনারা জেনে গেছিলেন যে আমি এইসব নিয়ে প্রশ্ন করব? এসব বলতে থাকে। তখন ওরা বাড়ি ওখান থেকে চলে গেলে আদিত্য ভাবে যে কি যে না, এরা খুব ডেঞ্জারাস আছে, যেভাবে হোক না কেন ওদেরকে আমাকে আটকাতেই হবে, কিছু একটা তো ঘটকতালি আছে এখানে। তখন সুদীপা বলে, ভুল তো আপনারও হতে পারে। তখন আদিত্য বলে, না আমি কোনো কিছু ভুল করতে পারি না। তখন পরমা বলে, ভুল করতে পারো না মানে? তুমি তো এখনই রিতমের সঙ্গে সুদীপাকে ভুল বুঝছিলে, এটা তো তোমার কাজ নাকি? অন্যদিকে দেখা যায় যে রিতম আর কৃষ্ণ ওখান থেকে বেরিয়ে চলে আসে। আর তখন কৃষ্ণকে রিতম বলে, আচ্ছা স্যার আপনি কেন আদিত্যকে ছেড়ে দিলেন? তখন বলে, হ্যাঁ আমি নিয়ে তো ছেড়ে দিলাম, কিন্তু তুমি যখন বাইরে থেকে আসলে সুদীপাকে নিয়ে, তখন পরমা ওখানে কী করছিলো? তখন রিতম বলে, ওকে একা ছাড়লো না, তাই সঙ্গে নিয়ে আসতেই হলো আমাকে। তো ঠিক আছে আমার কথা মতো চলো, তুমি ঠিক সুদীপাকে পেয়ে যাবে, এসব বলে। অন্যদিকে দেখা যায় সঞ্চারী যে অভ্র বাড়িতে ঢুকবে আর অমনি পড়ে যাওয়ার নাটক করতে লাগে। আর তখন অভ্র এসে বলে, কী হলো তুমি এখানকার চিৎকার করছো, কান্না করছো, আর পরমা পরমাকে চিৎকার করছো কেন, এখানে পরমা কোথায় আছে? তখন বলে যে পরমা তো থাকবে না আমি জানি। তো কেন থাকবে না, তুমি পড়ে গেছো তো উঠে এসো। তখন বলে, না আমি একা উঠতে পারি। তখন অভ্র ঘরে চলে যেতে গেলে বলে, দাদা ভাই তুমি কি পরমাকে খুঁজছো? তখন বলে, না আমি খুঁজে নিতে পারবো, তোমাকে বলতে হবে না। তখন বলে, তুমি খুঁজলে পাবে কোথায়, ও তো আদিত্যর সঙ্গে থানায় দেখা করতে গিয়েছে।
তখন ও রেগে যায়। আর তখন সেখানকার আদিত্যর বড় মা আদিত্যর মা আসে আর বলে, তুমি এসব কী বলছো সঞ্চারী, তুমি এসব কথা উল্টোপাল্টা বলছো কেন? তোমাকে বলে গেছে ও আদিত্যর সঙ্গে থানায় গিয়েছে তা? তখন সঞ্চারী বলে, হ্যাঁ। আর কখন বলে গেল তোমাকে এসব কথা? তখন চুপচাপ থাকে। আর তখনই সেখানে আদিত্য আর পরমা আসে। আর তখন অভ্র সেটা দেখায় আর হাততালি দেয় আর বলে, বাহ মা, তুমি এখনই বলছিলে না সঞ্চারীকে বকাবকি করছিলে, সঞ্চারী যেটা বলেছে সেটা তো একদম ঠিক কথা বলেছে। তখন পরমা বলে, ঠিক কথা বলেছে মানে? তখন আদিত্য বলে, দাদা ভাই তুই আবারও ভুল বুঝছিস কিন্তু, আমি কি কোথায় কি ঠিক কথা বলেছে? তখন সুদীপা সেখানে আসে আর বলে, একটা কথা বলি দাদা, সবসময় তুমি কেন সন্দেহ করো গো? আমার সঙ্গে গিয়েছিলো পরমা, আর সঞ্চারীকে তো বলে গেছিলো যে আমার সঙ্গে থানাতে যাচ্ছে, আমার একটু দরকার আছে বলে, কিন্তু সঞ্চারী তুমি বলো নিখো। তখন সঞ্চারী বলে, তখন কখন তুমি বলে গেলে? তখন বলে, তুমি এতটা মিথ্যে কথা, তুমি বললে যে বাড়িতে সবাইকে বলে দেবে, আর এখন বলছো কখন বললাম তাই? ঠিক আছে তোমাকে ছেড়ে দিলাম, বাড়িতে সবসময় তো অশান্তি লাগানো তো তুমি চেষ্টা করছো। তখন সঞ্চারী কিছু বলতে গেলে আদিত্যর মা এসে বলে, সঞ্চারী চুপ করো, আর বাড়িতে এসব কী সব আলোচনা করছো, এখানে আমি আছি, দিদিভাই আছে, বড়রা আছে, তোমাদের একটু লজ্জা করছে না? তখন আদিত্যর বড়মা বলে, আমি আছি বলে কি কেউ কিছু মানে? তখন আদিত্য বলে, বড়মা দেখো আমাকে নিয়ে কিন্তু কাউকে কিছু বলতে বারণ করো। তখন ওর বড়মা বলে যে আদিত্য তুমি চুপ করো, তোমার আর তোমার কথা প্রতি আমার কোনো ভরসা নেই গো, তোমাকে খুব ভরসা করতাম আমি, এসব বলে। তখন ওখান থেকে সঞ্চারী ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর আদিত্যর মা বলে, ঠিক আছে সবাই যে যার ঘরে যাবে সে তার ঘরে চলে যায়। তখন আপন আপন সবাই ঘরে চলে গেলে পরমা অভ্রকে বলে, শোনো আমার যেদিনকে এখান থেকে যাওয়ার টাইম হবে সেদিন আমি ঠিক চলে যাবো, কিন্তু যতদিন থাকবো আমি কিন্তু তোমার অপমান আমি সহ্য করবো না বলে সেখান থেকেও চলে যায়। তখন অভ্র বলে, আমি কি অপমান করতে চাই তোমাকে, কিন্তু আমি কোন কষ্ট থেকে যে অপমান করি সেটা আমি শুধুমাত্র জানি। এদিকে আদিত্য ঘরে গিয়ে চুপচাপ বসে থাকে। তখন সুদীপা কিছু বলতে গেলে আদিত্য সেখান থেকে উঠে চলে যায়। তখন সুদীপা কিছু জামা বের করে দেয় আর বলে, এই জামাগুলো পরে নিন। তখন বলে, আমি জামা পরবো না। তখন সুদীপা বলে, তাহলে ইউনিফর্ম পরে থাকবেন নাকি? তো হ্যাঁ, আমার দরকার হলে আমি সেটা পরে থাকবো, সেটা তোমাকে ভাবতে হবে না। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।